আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কথা বলবো সার্বিয়ার বেতন কত টাকা। অনেকেই কমেন্ট সেকশনে বা মেসেজ করে জানতে চেয়েছিলেন যে সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত টাকা এবং কোন কাজের কত টাকা বেতন হয়। তো আজকে আমাদের ভিডিওতে কি কি থাকবে: সার্বিয়ার বেতন কত, সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত 2025, সার্বিয়া কোন কাজের কত বেতন, সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি, সার্বিয়া যেতে কত টাকা লাগে 2025। তো সার্বিয়ার বেতন কত? বর্তমান সার্বিয়াতে বিভিন্ন খাতে বিদেশি কর্মীর সংকট দেখা দিয়েছে, যার ফলে সার্বিয়াতে বর্তমান হাজারো বিদেশি কর্মী কাজ করার ভালো সুযোগ রয়েছে। সেই সুবাদে ভালো বেতন পাওয়ার সুযোগ রয়েছে। তবে স্বাভাবিকভাবে সার্বিয়াতে একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল ও ড্রাইভিং কাজের ব্যক্তিদের বেতন বেশি প্রদান করা হয়। তবে কিছু কিছু কাজের বেতন 800 থেকে 1000 ইউরো প্রদান করা হয়, যা বাংলাদেশের টাকায় 1,30,000 টাকার মতো। তবে ওয়ার্ক পারমিট ভিসা শ্রমিকদের ন্যূনতম বেতন 50 থেকে 60 হাজার টাকা, অর্থাৎ সার্বিয়া ইউরোপের অন্যান্য দেশগুলোর মতোই বিদেশি শ্রমিকদের বেতন প্রদান করে থাকে। সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত 2025? সার্বিয়া যাওয়ার পূর্বে সকল কাজের বেতন সম্পর্কে সঠিক এবং সর্বশেষ তথ্য পাওয়ার বেশ জরুরি। কাজের ধরন অনুযায়ী সার্বিয়ার সর্বনিম্ন বেতন কত টাকা তা নির্ধারিত হয়। কিছু কাজের বেতন সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা, আবার কিছু কাজের বেতন সর্বনিম্ন 60 থেকে 70 হাজার টাকা। অর্থাৎ সাধারণত সার্বিয়ার ন্যূনতম বেতন 400 ইউরো থেকে 500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। সার্বিয়া কোন কাজের কত বেতন? সার্বিয়াতে কৃষিকাজ থেকে শুরু করে IT কোম্পানিগুলোর প্রচুর কাজের রয়েছে এবং চাহিদা রয়েছে। এমনকি এসব কাজগুলির বেতনও তুলনামূলকভাবে অনেক বেশি পাওয়া যায়। যেমন আমি কয়েকটি কাজের উল্লেখ করছি। কৃষিকাজ 60 থেকে 90 হাজার টাকার মতো বেতন হয়ে থাকে। ইলেকট্রিশিয়ান 80 থেকে 1 লক্ষ টাকার মতো বেতন হয়ে থাকে। ডেলিভারি ম্যান 80 থেকে 1,20,000 টাকার মতো হয়ে থাকে। ড্রাইভিং 60 থেকে 90 হাজার টাকার মতো হয়ে থাকে। কন্ট্রাকশন শ্রমিক 60 থেকে 90 হাজার টাকা। অটোমোবাইল সার্ভিস 80 থেকে 1,20,000 টাকা। প্লাম্বার 65,000 থেকে 1 লক্ষ টাকা। শেফ 70,000 থেকে 90,000 টাকা। কারখানার কাজ 70 থেকে 90 হাজার টাকা। ওয়েটার 60 থেকে 1 লক্ষ টাকার মতো বেতন হয়ে থাকে। তো সার্বিয়া কোন কাজের চাহিদা বেশি? তো সার্বিয়াতে বিভিন্ন কাজের সুযোগ রয়েছে, তবে এর মধ্যে বেশ কিছু কাজের অনেক বেশি চাহিদা রয়েছে এবং চাহিদামূলক কাজগুলো বেতন অনেক বেশি। তাই সার্বিয়াতে সবথেকে চাহিদামূলক কাজগুলো হচ্ছে কৃষিকাজ, electrician, electronics, mechanical, driving, IT, hotel বা রেস্টুরেন্ট, শেফ, কন্ট্রাকশন, উৎপাদন কারখানার কাজ, স্বাস্থ্যসেবা। তো সার্বিয়া যেতে কত টাকা লাগে? 2025 বর্তমান সার্বিয়া যেতে ন্যূনতম 3 থেকে 4 লাখ টাকা লাগে, তবে ভিসার ধরন অনুযায়ী সর্বোচ্চ 8 থেকে 10 লক্ষ টাকা লাগতে পারে। যেমন বেসরকারিভাবে দালালের সাহায্য নিয়ে ওয়ার্ক পারমিট ভিসা সার্বিয়া যেতে গেলে 7 থেকে 8-10 লক্ষ টাকা লাগে, তবে সার্বিয়া যেতে 5 থেকে 6 লক্ষ টাকা লাগে। সাধারণত সার্বিয়া work permit visa পাওয়ার জন্য এই ভিসাগুলো নির্দিষ্ট কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়েই পাওয়া যায় এবং সকল কাজের বেতনগুলি পূর্ব দিকে নির্ধারণ করা হয়। তাই সেই তৈরি করার পূর্বে অবশ্যই বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেবেন, না হলে পরবর্তীতে প্রতারিত হতে পারেন। তো আশা করি আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছে আমি মামুন, Visa News MSR পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ধন্যবাদ।